December মাসের একদম সেরা অফার, 2025 সালে এরকম অফার আর কেউ দেয় নাই।
না, 2025 সালের সর্বকালের সেরা অফার হবে আজকে, সেরা অফার।
আচ্ছা ফরহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম, আছি ভালোই, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ভাই, আপনাদের শপে আসার লোকেশনটা একটু শুরুতে বলে দেন।
আমাদের শপে আসার লোকেশনটা হলো এটা মিরপুর 60 ফিট রোডের, এটা মিরপুর 2-এ পড়ছে। 60 ফিট বারেক মোল্লার মোড় আইসা কেউ আমাদেরকে ফোন দিলে আমাদের দোকানের প্রতিনিধি রিসিভ করে নেবে। এটার সহজ লোকেশন হলো মিরপুর 60 ফিট বারেক মোল্লার মোড়।
আচ্ছা আচ্ছা, আমি এক কথায় বলতে পারি বাংলাদেশের একদম ভিশনের যেই একদম হেড ডিলার যেটা বলেন, মানে ডিলারদের মাথা, মানে এটাই হচ্ছে সেই জায়গা।
জি জি, ডিলারদের মাথা, হ্যাঁ এটাই সেই জায়গা।
আচ্ছা, এখান থেকে হচ্ছে আপনারা একদমই মানে সবচেয়ে কম দামের মধ্যে আপনারা ভালো মানের ফ্রিজটা নিতে পারবেন, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
একদম 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কাস্টমার ফ্রিজ ক্রয় করতে পারবে।
হুম
এক পিস ফ্রিজ নিলেও পাইকারি রেটে পাবে, হোলসেল রেটে।
হুম
আপনার যারা দোকানদার আছে তারা তো নেয়।
হুম
এক পিস ফ্রিজ আমি আজকের এই ভিডিওতে পাইকারি রেট দেবো।
আচ্ছা হুম
আর প্রত্যেকটা ফ্রিজ 100% অফিসিয়াল ওয়ারেন্টির সাথে সফটওয়্যারে বিল হবে, প্লাস আমরা অনলাইন ওয়ারেন্টি রেজিস্ট্রেশন নিজস্ব ডিলার কোড দিয়ে, আমাদের যে ডিলার কোড আছে ডিলার কোড দিয়ে ফ্রিজ রেজিস্ট্রেশন করে দেবো।
হুম আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করবো আমাদের এই যে 150 লিটার একটা ফ্রিজ, নতুন কালার, একদম মানে আগুন কালার ভাই, এটা যাই বলে অনেক সুন্দর একটা কালার, আগুন কালার।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর কিন্তু একটা কালার, ব্ল্যাকের মধ্যে।
এটা হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে কালারফুলটা অনেক সুন্দর।
হুম
এটা উপরে ডিপ, সেলফগুলো দেখেন উপরে ডিপ, এটা নিচে নর্মাল, এটা নর্মাল সাইড, এটা ডিপ সাইড।
আচ্ছা, পুরো ডিপ। আচ্ছা, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
ছোটখাটো একটা ফ্যামিলির জন্য ফ্রিজটা খুবই পারফেক্ট হবে। এটার কোম্পানির এমআরপি আছে 32,100 টাকা।
আচ্ছা, 32,100 টাকা হচ্ছে এমআরপি।
যে 32,100 টাকা কোম্পানির প্রাইস আছে, এখান থেকে 22% ডিসকাউন্ট দেওয়া একদম 25,000 টাকা রাখবে।
হুম মাত্র 25,000 টাকা।
জি, মাত্র 25,000 টাকা রাখবে এটা।
আচ্ছা, 25,000 টাকায় কিন্তু আপনার এই ফ্রিজটা পেয়ে যাবেন।
জি, একদম 25।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো 142 লিটারের আরেকটা ফ্রিজ, এটা থেকে একটু ছোট।
আচ্ছা, হুম
এই ফ্রিজটা কালারটা দেখেন ভাইয়া, খুবই বেগুনি পার্পল কালারের মধ্যে সে একটা ফ্রিজ।
রাইট, খুবই চমৎকার একটা কালার কিন্তু এখানে।
আর আমাদের ফ্রিজগুলো যারা বলেন যেগুলো অফিসিয়াল কিনা, 100% কপার কন্ডিশন কিনা, তারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, শোরুম দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, বুঝে নেবেন। আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজ 100% অফিসিয়াল ওয়ারেন্টির সাথে আপনারা ক্রয় করতে পারবেন। নিজস্ব ডিলার কোড দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন সফটওয়্যারে বিল করে দেবো, সাথে সাথে ফোনে SMS চলে যাবে, যেটা ভিশন কোম্পানির থেকে ফ্রিজ গেছে।
আচ্ছা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলেও কিন্তু আপনি সার্ভিস পাবেন।
বাংলাদেশের 66টা জেলায় হোম সার্ভিস পাবেন, 66টা জেলায়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস আছে 30,700 টাকা ভাই, 30,700 কোম্পানির প্রাইস।
30,700 টাকা এমআরপি। আচ্ছা,
এখান থেকে 22% ডিসকাউন্ট দেওয়া 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায়।
24,000 টাকায় এই সাইজের একটা ফ্রিজ পাচ্ছেন আপনি, একদম 24,000 টাকায়।
আচ্ছা, ওকে ওকে, এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখবো 180 লিটারের একটা ফ্রিজ।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু,
আজকে আমার এখানে যে ফ্রিজগুলো দেখবেন ম্যাক্সিমাম ফ্রিজ দেখবেন নতুন কালার, সবগুলো নতুন কালার ভাই।
একদমই নতুন। এগুলো কিন্তু এর আগে আসে নাই। আচ্ছা আচ্ছা
একটা ফ্রিজ দেখেন। আরেকটা জিনিস দেখেন ভাই, এখানে আমাদের প্রত্যেকটা ফ্রিজের গায়ে লেখা আছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা,
তার মানে ওয়ারেন্টি কম্প্রেসারটা আপনাকে রিপ্লেসমেন্ট দিবে।
হ্যাঁ,
বাংলাদেশের 64টা জেলায় অফিসিয়াল যে ওয়ারেন্টিটা, আপনি জাস্ট হটলাইনে কমপ্লেন করলে 72 ঘন্টার মধ্যে কোম্পানির লোক আপনার বাসায় ফ্রিজ সলভ করে দেবে।
ওকে,
100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি যে গ্যাসটা, এই গ্যাসটা ইউজ করা আছে।
আচ্ছা,
দেখেন এই ফ্রিজটা 180 লিটারের একটা ফ্রিজ।
রাইট, 180 লিটার।
এটার উপরে ডিপ, নিচে নর্মাল।
বাহ, খুবই চমৎকার কিন্তু।
এটার উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন যারা ফ্রিজ কিনেন নাই, ইয়ারলি এন্ডিং এ একটা অফার চলতেছে।
অনেক কোম্পানির আছে আপনার এই ফ্রিজের সেলফ গুলা চিকন আর ইয়ে হয়।
হ্যাঁ
দেখেন আপনি ফ্রিজ গুলো একদম স্ট্যান্ডার্ড লেভেলের একটা ফ্রিজ হয়।
রাইট, মোটামুটি এই যে এগুলো কিন্তু অনেক মোটা দিছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা করছে ভাইয়া।
হ্যাঁ? আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা কোম্পানি প্রাইস আছে 38,000,
38,000 বরাবর দেওয়া আছে কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিয়ে
22% ডিসকাউন্ট 29,640 টাকা আসে। রাউন্ড ফিগার 29,500 টাকা রাখবো, 500 টাকা।
29,500, একদম টোটালি মানে।
হ্যাঁ, যারা নেবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে। দেন যে ফ্রিজটা নেবে ওটার স্ক্রিনশট দিয়ে দিলে হবে। আর
আচ্ছা, এটা কি ভাই সারা মানে ডিসেম্বর মাস পর্যন্ত অফারটা চলবে?
ডিসেম্বর মাস পুরাটাই চলবে অফার, ডিসেম্বর মাস পুরাটাই চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এটা বাংলাদেশের 64টা জেলায় আপনি ফ্রিজ নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার করে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে, রাইট। আচ্ছা, এরপর
এরপর দেখো ভাই 222 লিটার একটা ফ্রিজ।
ওকে,
দেখেন মিররের মধ্যে এটা আবার মিরর, এতক্ষণ যা দেখা গেছে এগুলো গ্লাস ছিল, এটা মিরর গ্লাস।
মিরর। আচ্ছা
আপনার ফ্রিজ কিনলে বাসায় ড্রেসিং টেবিল লাগবে না,
দেখেন একদমই কিন্তু স্বচ্ছ একটা গ্লাস দেওয়া আছে, একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার সবকিছু দেওয়া আছে।
একদম সস একটা গ্লাস। এই ফ্রিজটা হলো 222 বাই 229 লিটার, 222 বাই 229 লিটার।
আচ্ছা, 229 লিটার,
এই ফ্রিজটারও উপরে নর্মাল, উপরে ডিপ, এটার উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, ও ভাই এগুলা কি মানে এসএস দিছে নাকি?
আপনি সেলফগুলো দেখেন, ওই যে সেলফগুলো আপডেট করা সেলফ সবগুলো একদম আপডেট করে অ্যাসেস করা ভাই, এগুলা অ্যাসেস করা।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার কিন্তু। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানি প্রাইস আছে 42,100 টাকা ভাইয়া। এখানে 22% ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা রাখা যাবে, 800 টাকা।
42,100 টাকা, 32,800 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপরে দেখাবো ছোটোর মধ্যে অনেকে ডয়ারের ফ্রিজ পছন্দ, ওনাদের জন্য এই ফ্রিজটা ভাই। কালারটা জাস্ট দেখেন, কালারটা দেখেন জাস্ট, আগুন কালার, একদম আগুন কালার।
ওয়াও, মানে একদমই কড়া কালার, 2026-এর কালার এগুলো ভাই।
এগুলো 2026 আসার কথা ছিল, তার আগে এই কালার করেছে। এটা হলো 160 লিটার একটা ফ্রিজ, 160 বাই 171 লিটার ফ্রিজটা।
আচ্ছা রাইট, খুবই চমৎকার। আচ্ছা দেখি, আচ্ছা
এটার উপরে নর্মাল, এতক্ষণ যা দেখাচ্ছি উপরে ডিপ, এটার আবার উপরে নর্মাল হয়।
উপরে নরমাল, আচ্ছা নরমাল সাইড, আর নিচেরটা হচ্ছে ডিপ সাইড।
এটা হলো নর্মাল সাইজ, এটা হলো ডিপ সাইজ।
এটা কি ড্রয়ার সিস্টেম?
এটা হ্যাঁ, এটা ডয়ার সিস্টেম ভাইয়া, আপনি ইচ্ছা করলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, সেলফ করা আছে।
আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, ভিশনের ফ্রিজগুলা কি মানে ইনভার্টার নন ইনভার্টার হয় নাকি সবগুলা ইনভার্টার?
জি ভাইয়া, আমাদের ভিশনের ফ্রিজ ইনভার্টার নন ইনভার্টার প্রত্যেকটা ফ্রিজে ইকো এনার্জি 5 স্টার রেটিং আছে প্রত্যেকটা ফ্রিজে।
মানে একদমই কম আসবে।
বিদ্যুৎ বিল আপনার মাসিক 200-250 টাকার উপরে বিদ্যুৎ বিল কাউন্টে হবে না, যত বড় ফ্রিজে নেন এরকম প্রত্যেক ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা দেখেন, হ্যাঁ এই যে এখানে কিন্তু ওই যে গ্যাসটা যেটা ইউজ করছে ইকো ফ্রেন্ডলি একটা গ্যাস ইউজ করছে, যার কারণে বিদ্যুৎ বিল মানে যেই ফ্রিজটাই নেন আপনি, বড় ফ্রিজ নেন বা ছোট ফ্রিজ নেন, দেখা গেছে
হ্যাঁ, ওটা খুবই কম।
Same, একটু কম বেশি হতে পারে।
একদমই সেম আসবে।
আপনি এখানে দেখেন প্রত্যেকটা ফ্রিজে কত ওয়াট কারেন্ট খাবে এখানে লেগেছে 75 থেকে 78 ওয়াট।
আচ্ছা,
তো একটা আপনার সিলিং ফ্যান হয় 86 ওয়াট, নর্মাল একটা সিলিং ফ্যান 86 ওয়াট হয়।
78 ওয়াট। আচ্ছা,
তো এই তুলনায় এই ফ্রিজটার কত টাকা কারেন্ট খাবে?
রাইট, অটো করবে।
আবার ফ্রিজ অটো করবে,
আচ্ছা, দেখা গেছে যখন ওর প্রয়োজন হবে ঠান্ডা দাও, ওর ঠান্ডা।
ওর যখন প্রয়োজন ঠান্ডা হবে, যখন প্রয়োজন হবে না ঠান্ডা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
এরপর দেখাবো 160 লিটারের একটা ফ্রিজ মিরর গ্লাস।
ও ভাই, এটা তো পুরাই একটা মিরর।
হ্যাঁ, ওইটার একটা সেম, এটা মিরর গ্লাস, যাদের অনেকের মিরর পছন্দ এই টাইপের ফ্রিজগুলো তারা নিতে পারেন।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু 160 লিটার না?
160 বাই 171 লিটার।
ওকে ওকে, দেখেন নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা, এটার উপরে নর্মাল, নিচের ডিপ। হ্যাঁ, এটারও নিচের ডিপ, ডয় সিস্টেম, সেম ফ্রিজ, এটা মিরর, এটা মিরর, এটা মিরর ছাড়াটা।
আচ্ছা, এটা ডয়ার সিস্টেম। এটা সেম, শুধু হচ্ছে মিরর, আর এটা হচ্ছে মিরর ছাড়াটা 3D। এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস আছে 33,300 টাকা ভাইয়া।
ওকে, 33,300। আর ডিসকাউন্ট প্রাইস
এটা ডিসকাউন্ট আপনার 26,000 টাকা রাখবো, 26,000, প্রায় 9,000 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছে এটাই, 9,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, 9,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা, ওকে। এরপর ওয়াও,
এরপর আসবে 217 লিটার মিরর গ্লাসের একটা ফ্রিজ ভাই, এটা মিরর, এই ইউনিক একটা কালার, ব্ল্যাকের মধ্যে মানে মিররের মধ্যে একটা ব্লু শেপের ফুল দিছে, খুবই সুন্দর ভাই ফুলটা, খুবই সুন্দর একটা ফুল।
এটাও মিরর, দেখেন এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। রাইট, অনেক সুন্দর লাগতেছে।
আর যারা বলে যে ভিশনের ফ্রিজ আপনার যারা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, যে অফিসিয়াল ওয়ারেন্টি, আমি বারবার এই কথাটাই বলতেছি, আপনারা আমাদের শপে আসবেন, সব দেখবেন, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টির মাধ্যমে ফ্রিজ না, নিজস্ব আরএফএল এর সফটওয়্যার আমরা বিল করে দেবো, সাথে সাথে কাস্টমার ফোনে SMS চলে যাবে যে এটা অফিসিয়াল শোরুম কিনা, আপনার সাথে সাথে করে দেবেন।
এটা কিন্তু মানে ভিশনের একটা মানে all in one exclusive.
exclusive showroom ভাইয়া, ভীষণ এক্সক্লুসিভ, বাংলাদেশের মধ্যে বেস্ট এক্সক্লুসিভ। আমরা আমাদের কোম্পানি থেকে অ্যাওয়ার্ড দেওয়া আছে বেস্ট এক্সক্লুসিভের।
Right, এখানে কিন্তু দেখেন মানে এটা কিন্তু ভীষণ এক্সক্লুসিভ আখতার ইলেকট্রনিক্স, দেখেন হিউজ পরিমাণ অ্যাওয়ার্ড কিন্তু এখানে আছে।
আমাদের হিউজ পরিমাণ অ্যাওয়ার্ড আছে ভাইয়া, আমরা পুরো বাংলাদেশের মধ্যে ভিশনের বেস্ট এক্সক্লুসিভের অ্যাওয়ার্ড পাইছি, বেস্ট এক্সক্লুসিভ।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে হ্যাঁ, আপনার এখানে আসলে ভিশনের অল ইন ওয়ান সবকিছু পাওয়া যাবে।
আমি ভিডিওর মাঝখানে ওটা আপনাকে হাতে নিয়ে দেখাবো। অল ইন ওয়ান সবকিছু। আপনি ধরেন একটা অনেকের একটা ফ্রিজ লাগবে, একটা রাইস কুকার লাগবে, একটা ব্লেন্ডার লাগবে, ওয়াশিং মেশিন লাগবে, গ্যাস স্টোভ লাগবে।
আচ্ছা
আপনি পান আরএফএল গ্রুপের ভিশনের যত প্রোডাক্ট হয় A to Z product আমার কাছে পাবে।
আচ্ছা,
শীতকালীন প্রোডাক্ট গিজারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি,
ভাই এটার প্রাইসটা জানি কত বলছিলেন?
এটার প্রাইস ছিল কোম্পানি প্রাইস 41,900 টাকা ভাইয়া,
41,900। এখান থেকে ডিসকাউন্ট প্রাইসে
22% ডিসকাউন্ট দিয়ে 32,600 টাকা রাখবো, 600 টাকা।
32,600, একদমই ধামাকা অফার কিন্তু।
225 লিটার একটা ফ্রিজ 32,600।
আচ্ছা ওকে, এরপর
এরপরে দেখাবো ভাইয়া সেম একটা ফ্রিজ, এটা জিডি গ্লাস, এটা এখন দেখা যাচ্ছে মিরর, এটা দেখাবো জিডি গ্লাস।
আচ্ছা আচ্ছা, জিজি গ্লাস, ওকে দেখেন, ওকে দেখেন, ওয়াও ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার।
এটার উপরে ডিপ, এটার উপরে এটা ডিপ, এটা নরমাল সাইড ভাইয়া।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমালটা সাইড। ওকে ওকে, খুবই চমৎকার। এটা প্রাইস কত পড়বে
কালারটা দেখেন আপনার ইয়াদেরকে, আপনার কালারটা দেখেন, সেই কালার, যা কালার দেখাবো সব মাথা নষ্ট কালার ভাইয়া, মাথা নষ্ট কালার।
ভাই? কালারটা কিন্তু একদম মাথা নষ্ট। হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস আছে 40,900 টাকা, এটা 22% ডিসকাউন্ট দিয়ে 31,900 টাকা আসবে ভাইয়া, 31,900।
31,900। আচ্ছা ওকে, এরপর
এরপরে দেখো আমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটা ফ্রিজ, সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার, মানে হিউজ চলে ভাই ফ্রিজটা, যা এক কথায় মাথা নষ্ট করার মতন ফ্রিজ পুরা।
ওফ ভাই, এটা কিন্তু পুরাই পরির একটা কালার। হ্যাঁ
কালারটা যেরকম ফ্রিজের দেখতে, সেরকম আপনার ভিতরে স্পেসটা দেখেন ভাইয়া, 242 লিটার বাই 255 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা
এটা একটা মিডিয়াম ফ্রিজ, যাদের মিডিয়াম ফ্যামিলি আছে ফ্রিজ করতেছেন, খুবই Dependable একটা ফ্রিজ এটা আমাদের 242।
আচ্ছা, 242 বাই 255। আচ্ছা ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 43,200 টাকা।
43,200 টাকা,
জি, এখান থেকে 22% ডিসকাউন্ট দিয়ে 33,700 টাকা রাখবো। এটা 33,700 টাকা রাখবো।
33,700। আচ্ছা ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর আমার ওই পাশে দেখাবো।
আচ্ছা দেখেন এখানে কিন্তু হিউজ, মানে বাইরের শোরুমটা অনেক বড় দেখেন।
আমার শোরুমে আসলে আপনার ফ্রিজ নাই এমন কোনো সাইজ নাই, কোনো লিটার নাই যে সাইজ নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি আমার গোডাউনে হিউজ পরিমাণ স্টক থাকে, কালার একাধিক কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ভাই, এটা তো পুরাই মানে কি বলবো, একদমই কড়া একটা কালার দেখেন
একটা দুইটা কালার নেই, আমার কাছে এই কালার আছে, মাথা নষ্ট করা আমার লাগবে না, মাথা নষ্ট করা কালার ভাই। কালারের দিকে তো আমার এখানে কেউ আসা ফ্রিজ পছন্দ হয় না এমন কোনো অভিযোগ নেই, কারণ আমার গোডাউন অল টাইম, আমার godown all time any মডেল মিলে 200-250 পিস ফ্রিজ থাকে ভাইয়া।
ভাই। এটা কয় পিস আছে ফারুক ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
200-250 পিস আপনারা যদি কাস্টমার দেখতে চায় আমি গোডাউনে কাস্টমারকে দেখা দিব।
ভাই সাব, এটা তো খুবই প্রিমিয়াম একটা কালার দেখেন, একদমই প্রিমিয়াম এবং হচ্ছে 280 লিটার, মোটামুটি হিউজ।
খুবই সুন্দর একটা কালার ভাইয়া, খুবই। এটা 280 বাই 290 লিটার।
হ্যাঁ
এই ফ্রিজটা দেখেন কালারটা এসে একদম 2026-এর আপডেট কালার ভাই এগুলা।
বাহ, রাইট, একদম মাথা নষ্ট করা একটা ফ্রিজ।
এটার উপরে ডিপ সেলফ গুলো দেখেন, এগুলো আপডেট করে দিচ্ছে সবগুলো।
উপরে ডিপ, মোটামুটি বড় আছে ভাই ডিপটা, আর নরমালটাও বড়।
হ্যাঁ, ডিপটা হিউজ ভাইয়া, তার নিচে নরমাল।
আচ্ছা
অনেকের মানে এই ফ্রিজটা এমন একটা সাইজে বানানো হয়েছে, অনেক বাসা দেখেছে ডিপ ছোট লাগে, ডিপ আছে একটা নরমাল বড়, ওনাদের জন্য এই ফ্রিজটা খুবই পারফেক্ট ভাইয়া, খুবই পারফেক্ট।
এটাই লাগে, হ্যাঁ হ্যাঁ এটাই লাগে, রাইট, এটাই লাগে, এটাই লাগে। কারণ হচ্ছে নর্মালি অনেক সময় তরকারি মরকারি রেখে দেওয়া হয়।
হ্যাঁ, নরমালটা এই ফ্রিজটা তুলনামূলক নরমাল একটু বড় বড় দিছে।
আর হ্যাঁ এটা চলবে ভাই, সুন্দর হয়েছে। এটা প্রাইস কত দিবেন?
এটা কোম্পানি প্রাইস আছে ভাইয়া 47,700 টাকা।
47,700 টাকা,
যেখানে 22% ডিসকাউন্ট দিয়ে অনলি 37,200, মানে 10,500 টাকা এই ফ্রিজটা ডিসকাউন্ট পাবে।
10,500 টাকা ডিসকাউন্ট।
10,500 টাকা, জি, এই ফ্রিজটা ডিসকাউন্ট পাবেন, জি।
আচ্ছা আচ্ছা, মানে পুরাই মাথা নষ্ট। আচ্ছা এরপর
এরপরে দেখাবো মিরর গ্লাসের 240 লিটার একটা ফ্রিজ, 240 বাই 248 গ্লাসটা দেখেন, মিরর গ্লাস।
আচ্ছা ওকে, বাহ, হ্যাঁ উপরে ডিপ, আচ্ছা নর্মাল।
এটারও ভাই উপরে ডিপ, এটা ডিপ, এটা নর্মাল,
এখানে কিন্তু মোটামুটি অনেক বড় জায়গা দেওয়া আছে।
হিউজ ভাই। এগুলা মানে মোটামুটি একটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ।
রাইট, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আছে 44,400 টাকা,
44,400।
জি।
আচ্ছা ডিসকাউন্ট প্রাইস। এটাও কিন্তু দেখেন মিরর একদম স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, খুবই চমৎকার দেওয়া আছে।
22% দিয়ে এটা আপনার 34,300 টাকা আসবে, 300 টাকা।
34,300 টাকা পড়বে। আচ্ছা ওকে, এরপর
এবার দেখো ভাই, দেখেন কালার যা বলছে আজকে ভিডিও শুরুতে, মাথা নষ্ট করার মতন কালার যা দেখবে কাস্টমার আজকে ফ্রিজ নেন, আপডেট আপডেট কালার পাবে ভাইয়া।
মানে একদমই আপডেট আপডেট কালার। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
এগুলো তো ডিসপ্লে করা আছে, গোডাউনের হিউজ কালার রাখা আছে আমাদের।
আচ্ছা মানে ওকে, হুম হুম,
আপনি এই ফ্রিজটা দেখেন, এটা হলো 216 বাই 220 একটা ফ্রিজ, এটা ড্রয়ার সিস্টেম, এটার উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ।
ড্রয়ার সিস্টেম, উপরে হচ্ছে নর্মাল, হ্যাঁ ড্রয়ার সিস্টেম।
এটা অনেকে ড্রয়ারের মধ্যে একটু বড় ফ্রিজ খোঁজে, তাদের জন্য ফ্রিজ।
আচ্ছা খুবই চমৎকার দেখেন।
আপনি ইচ্ছা করলে ড্রয়ার গুলো খুলে সেলফ ইউজ করতে পারবেন, যখন মাছ মাংস বেশি হবে তখন আপনি এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
প্রত্যেকটা ড্রয়ার হিউজ জায়গা, ড্রয়ার গুলো দেখেন হিউজ জায়গা।
এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস হলো আপনার 40,900 টাকা।
40,900 টাকা। আচ্ছা এটার এমআরপি 40,900, এখন হচ্ছে
22% ডিসকাউন্ট দিয়ে আপনি 31,900 টাকা আসবে।
31,000।
900, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর
এরপরে দেখাবো 208 লিটারের একটা ফ্রিজ, একদম নিউ মডেল। এই ফ্রিজটা আপনার বাংলাদেশের যদি 10টা না 100টা ডিলার পয়েন্টে খোঁজেন বা 41 শোরুম কোম্পানি সব বলেন, কোথাও পাবেন এই ফ্রিজটা।
মানে ফ্রিজটা।
এই ফ্রিজটা 208 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা ওকে, দেখেন সেম কিন্তু 208 লিটার, খুবই চমৎকার, উপরে নর্মাল।
উপরে নর্মাল, উপরের সাইড হলো নর্মাল, নিচের সাইডটা ভাই ডিপ।
হ্যাঁ, অফ জোস। এটা ডয়টা কিন্তু একটু ইউনিক,
এটা ডিপ। হ্যাঁ, ডয়ারগুলো একটু ইউনিক করা, মোটা মোটা করেছে ডয়ারগুলো।
মোটা মোটা। আচ্ছা,
এটাতে কোম্পানি বলা আছে কোন এলাকায় যদি 7 দিনও কারেন্ট না থাকে ডিমের মাছ মাংস নষ্ট হবে না ভাইয়া।
হ্যাঁ, নষ্ট হবে না।
না, এই যে ফিটনেসটা দেখেন আপনি, ডিমের মাছ মাংস নষ্ট হবে না।
হ্যাঁ রাইট, এটা কিন্তু চমৎকার করছে ভাই, মানে একদম জোস লেভেলের করছে, গ্যারান্টি দেওয়া আছে না?
হিউজ ফিটনেস ভাই, এটা হিউজ। এক সপ্তাহে আপনার গ্যারান্টি থাকবে মাছ মাংস।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস হলো 41,300 টাকা ভাইয়া। 1,300 টাকা, 22% ডিসকাউন্ট দিয়ে 32,200 টাকা, প্রায় 10,100 টাকা ডিসকাউন্ট।
41,300, 32,200। আচ্ছা, 10,100। ওকে ওকে, এরপর
এরপরে দেখাবো 280 লিটারের একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের ফ্রিজ ভাইয়া।
ব্ল্যাক কালার না,
হ্যাঁ, অনেকের ব্ল্যাক পছন্দ, কালারফুল পছন্দ না, তাদের জন্য এই ফ্রিজগুলো ফুল ব্ল্যাক ভাইয়া একদম।
ফুল ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটারও উপরে ডিপ, নিচে নর্মাল, 280 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
280 লিটার। ওকে ওকে, হ্যাঁ, এর প্রাইস কত দিবেন ভাই?
এটার কোম্পানির প্রাইস আছে 47,700 টাকা,
47,700, এখান থেকে
22% ডিসকাউন্ট দিয়ে 32,200 টাকা, প্রায় 10,500 টাকা ডিসকাউন্ট।
32,200।
আপনি প্রত্যেকটা ফ্রিজে আবার হিসাব করেন, এক একটা ফ্রিজে 10 থেকে 12-15 হাজার টাকা পর্যন্ত আছে কাস্টমাররা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ওকে ওকে, এরপর ওয়াও, একদমই মাথা নষ্ট।
এরপরে দেখাবো ভাইরাল কালার ভাইয়া, একদম ইউনিক ভাইয়া।
দেখেন খুবই চমৎকার একটা কালার।
কালারের জন্য আমার শোরুমে এসে কাস্টমার ঘুরবে এবার খুব কমই হবে, কারণ ইউনিক ইউনিক কালারগুলো রাখার চেষ্টা করছে।
রাইট,
এবার গোডাউনে হিউজ পরিমাণ মাল স্টক রাখছে।
হ্যাঁ আচ্ছা ভাই, করা কিন্তু অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর ভাই এটা কালারটা।
আচ্ছা ওকে, দেখেন উপরে ডিপ।
এটা হলো উপরে ডিপ, উপরে এটা ডিপ, সেলফগুলো দেখেন প্রত্যেকটা সেলফই আপডেট করা, একদম মানে সিলভার দেওয়া ভাইয়া।
আচ্ছা রাইট, অ্যাক্সেস করে দেওয়া আছে। আচ্ছা খুবই চমৎকার। এখানে দেখেন এটা কিন্তু নর্মাল সেট না, ওফ, মানে এখন বোঝা যাচ্ছে যে এগুলা একদম মনে করেন বাসায় নিলে মানুষ টাকায় থাকবে ভাই।
এটা নর্মাল সাইড ভাইয়া, তাকায় থাকবে ভাইয়া, ফ্রিজের মতন ফ্রিজ, কালার দেখবেন ফ্রিজ শান্তি।
আচ্ছা প্রাইস কত দিবেন ফরহাদ ভাই?
এটা কোম্পানি প্রাইস আছে 43,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,700 টাকা, 33,700 টাকা।
33,700। আচ্ছা এরপর
পরে দেখো ভাইয়া 240 লিটারে দেখেন কালার দেখেন জাস্ট, কালারের দিক দেখ মানে কালারটা দেখেন জাস্ট ইউনিক একটা কালার ভাইয়া।
ও ভাই পুরাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন একদমই কিন্তু কড়া অফার, মানে কড়া একটা কালার দিচ্ছে।
এটা ডিপ করা একটা কালার করা অফার সবকিছু মিলে চলবে।
হ্যাঁ ডিপ।
আপনি এটা ডিপ ভাইয়া, এটা ডিপ, এটা নর্মাল সাইড।
আচ্ছা নিচে একটা নর্মাল না?
জি,
আচ্ছা খুবই চমৎকার। প্রাইস কত দিবেন?
এটা কোম্পানি প্রাইস আছে 42,900 টাকা,
42,900, এখান থেকে
22% ডিসকাউন্ট, এটা 33,500 টাকা ভাইয়া, 33,500।
33,500। আচ্ছা ওকে, এরপর
এরপরে দেখাবো আরেকটা কালার, কালার জাস্ট দেখবেন ভাই, কালারের জন্য মাথা নষ্ট করা কালার আজকে।
আচ্ছা ভাই খুবই চমৎকার।
এটা হলো আপনার 238 লিটার একটা ফ্রিজ ভাইয়া, 238 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা 238 লিটার। হ্যাঁ উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এটার উপরে নর্মাল, উপরে নর্মাল, জি, নিচে ডিপ, এটা ডিপ ডয়ার সিস্টেম।
আচ্ছা ড্রয়ার সিস্টেম খুবই চমৎকার। এটা হ্যাঁ মানে খুলে ইউজ করা যাবে না এরকম কোনো কিছু না।
ডয়ারগুলো আপনারা ডয়ার ইউজ করতে সেলফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কোম্পানির প্রত্যেকটা ফ্রিজে ভাই আপনি ইচ্ছা করলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
দেন যদি আমার ডয়ার লাগবে না, আমি ডয়ার খুলে ফেলে দেবো এভাবে। ডয়ার ছাড়া সেলফ আছে, আপনি সেলফে ফ্রিজ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা সেলফ। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজের সেলফ থাকবে, আপনার ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াই ইউজ করতে পারবেন।
রাইট রাইট, মানে দুই অপশন, একের ভিতরে দুই অপশন।
দুইটা অপশনই করা আছে, একের ভিতরে দুই, দুইটা অপশনই করা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কাস্টমার
এটা প্রাইস কত দিবেন ভাই? এটা হচ্ছে কোম্পানির প্রাইস 42,900,
42,900 টাকা প্রাইস আছে, 22% ডিসকাউন্ট দেওয়া 33,500 টাকা ভাই, 33,500 টাকা।
33,500। আচ্ছা ওকে, এরপর
এরপর দেখো দেখবেন একদম মিরর ভাই, লাস্ট সামান্য একটা ফুল দেওয়া আছে, ফ্রিজটা পুরো মিরর, ইউনিক একটা কালার।
ও মানে অনেক ইউনিক একটা ডিজাইন করছে।
অনেকে মিরর চায়, ফুল চায় না, যেমন ফুল ব্ল্যাক বা ফুল মিরর, ওদের কথা চিন্তা করে কোম্পানি কালারটা একদম মিরর একটা ফ্রিজ ভাই, ফুলটা একদম সামান্য, মানে চোখে না বাজলে না।
রাইট রাইট, খুবই চমৎকার করছে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার ভিতরটা দেখেন, উপরে নর্মাল, উপরে নর্মাল ভাই, নিচে ডিপ, এটা উপরে নর্মাল নিচে ডিপ।
ও উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা,
এটার কোম্পানির প্রাইস আছে আপনার 44,000।
44,000।
জি,
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস
22% ডিসকাউন্ট দিয়ে 33,300 টাকা দাঁড়াবে, 33,300।
33,300 মাত্র।
জি
আচ্ছা ওকে, দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় ফ্রিজ এবং হচ্ছে অনেক কালারফুল ফ্রিজ কিন্তু এখন দেখাচ্ছি, আরো দেখতে থাকেন, অনেক মানে ফ্রিজ দেখতে পারবেন। দানব দানব ফ্রিজ এখন দেখাবেন না?
জি, এতক্ষণ তো দেখাইছি আমাদের মানে মোটামুটি রেঞ্জের মধ্যে মিডিয়াম ফ্রিজগুলো। এখন আমরা দেখাবো বিগ ফ্যামিলি, যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তাদের জন্য এই ফ্রিজগুলো।
হ্যাঁ আচ্ছা, পুরাই দানব ভাই।
আপনি এই ফ্রিজটা দেখেন, দানব, মানে একদম দেখতে ফ্রিজ। আপনি এই সাইডে আসেন, এসে দেখেন এই ফ্রিজটার আপনার এখানে 250 লিটার একটা ডিপ আছে, 250 লিটার একটা ডিপি আছে ভাই, পুরা 250 লিটার।
আচ্ছা, একদমই কিন্তু মানে কড়া একটা কালার। ও ভাই সাপ, পুরাই দেখেন একদম।
নর্মাল আছে ভাই 200 লিটার টোটাল।
200 লিটার, তার মানে হচ্ছে প্রায় 450 লিটার মতো পাবে নাকি?
এটা কোম্পানির 375 লিটার একটা ফ্রিজ, 375 টোটাল কোম্পানির হিসাবে 375 লিটার একটা ফ্রিজ।
375 লিটার। আচ্ছা
তাদের জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য খুবই পারফেক্ট একটা ফ্রিজ।
দেখেন,
দেখেন ভাই, আবারও দেখেন আপনি,
আচ্ছা অনেক বড় সাইজের এবং হচ্ছে এক ফ্রিজ নিলেই আপনার হচ্ছে সব পুরা কভার হয়ে যাবে।
এক ফ্রিজ নিলে জয়েন্ট ফ্যামিলি কভার, পুরা ফ্যামিলি, বড় বড় ফ্যামিলি। সাথে একটা ফ্ল্যাশ পয়েন্ট আছে দেখেন, একই সাথে আপনি 44টা ডিম কভার করতে পারবেন, 44টা ডিম রাখতে পারবেন।
আচ্ছা 44টা, রাইট, হ্যাঁ দানবের মতোই, রাইট।
জয়েন্ট মানে ফ্রিজ দানব, ওর কাজকর্ম দানবের মতো
এখন এটার দাম কত দিবেন ভাই? দাম কি 50,000?
ভাই। এটা কোম্পানির প্রাইস আছে 55,600 টাকা, বাট আপনাকে 55,600 টাকা নিয়ে টেনশন করতে হবে।
ও 55,600।
দানব ফ্রিজ, বড় ফ্রিজ, এটাকে দাম বেশি হবে, এটা না, এটা এই জন্য তো আমরা আছি ভাই ডিসকাউন্টের জন্য।
আচ্ছা ভাই, ডিসকাউন্ট তো মনে হয় আরো বেশি হবে না এটার মধ্যে?
জি, এটা ডিসকাউন্ট পাবে পাই কাস্টমার 12,000 টাকার উপরে, 12,000 টাকার উপরে।
12,000 টাকার ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দেবো আমি 43,300 টাকা, 300 টাকা প্রায় 12,200 টাকা ডিসকাউন্ট পাবে কাস্টমার এই ফ্রিজটা, 200।
43,300 টাকা। আচ্ছা, 12,200। ভরত ভাই, ধরেন এই ফ্রিজটাই ঢাকার মানে হয় বাংলাদেশের হচ্ছে টেকনাফ নেবে, সেক্ষেত্রে কত টাকা খরচ পড়বে?
জি হ্যাঁ, ম্যাক্সিমাম কুরিয়ার চার্জ 1200 টাকা ভাই, ওভার একদম সর্বোচ্চ 1200 টাকা।
মানে একদম সর্বোচ্চ 1200, এর নিচে কমবে।
জি, সে কাস্টমার 1200 টাকা দিবে, আমরা কুরিয়ারে কিভাবে পাঠাবো সেটা আমাদের বিষয়।
আচ্ছা
আমাদের মানে কাস্টমার থেকে আমরা 1200 টাকার উপরে নেবো না, 1200 টাকার মধ্যে আমরা পুরো বাংলাদেশ ফ্রিজ কুরিয়ার করে দেবো। আপনি প্রত্যেকটা ফ্রিজে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তারপর হচ্ছে কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা দেখে বুঝে একদম ফিজিক্যাল কোনো ড্যামেজ হয়েছে কিনা এটাও দেখে,
দেখে ওটা দেখে শুনে তারপরে কুরিয়ারকে টাকা দিয়ে ফ্রিজ রিসিভ করবে।
রাইট।
আমরা অনুমতি দিয়ে দেই কুরিয়ারকে যে আমাদের কাস্টমার ফ্রিজ দেখতে চাইছে, দেখে শুনে তারপরে ফ্রিজ রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা, একদম ইজি। আচ্ছা, এটা হচ্ছে একদমই সহজ একটা মানে প্রসেস।
জি
আচ্ছা ওকে, খুবই চমৎকার। এটা তো প্রাইস এত দিলেন নাকি?
জি, এটা এরপরে দেখাবো 330 লিটারের একটা ফ্রিজ ভাই, ব্ল্যাক কালার, অনেকে স্বপ্ন ওয়াটার ডিসপেন্সার, এই ওয়াটার ডিসপেন্সার আছে।
আচ্ছা ওকে, এরপর আচ্ছা রাইট, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
এটার উপরে নর্মাল ভাইয়া, এগুলা গ্লাস দেখেন ডিজাইনটা করছে খুব ওয়াটার দিয়ে, খুবই সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
ও, এটা কি গ্লাস? বাহ, খুব সুন্দর করছে। হ্যাঁ, এটা হচ্ছে উপরে নর্মাল, আর নিচে হচ্ছে এই যে সুন্দর একটা ডিপ করছে, মানে দেখা যাবে।
উপরে নর্মাল, ডিপ, নিচে ডিপ একদম আপনি ভিতরে কি মাছ মাংস রাখবেন সবই দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে, রাইট।
যদি মনে করেন যে ডয়ার আমার এখন ইউজ করতে মন চায় না, আমি ডয়ার খুলে সেলফ ইউজ করবো, কোনো সমস্যা নেই।
সেলফ ইউজ করবো, বাহ জোস।
আমাদের প্রত্যেকটা ফ্রিজে সেলফ ইউজ করা যায় প্রত্যেকটা।
আচ্ছা, ওকে ওকে,
আর একটা ডয়ার গুলো দেখেন, প্রত্যেকটা ডয়ার হিউজ হিউজ।
রাইট, খুবই চমৎকার। এটা প্রাইস কত দিবেন ভাই? অনেক বড় সাইজের একটা ফ্রিজ,
এটার কোম্পানির প্রাইস আছে 56,600 টাকা।
56,600, ওয়াটার ডিসপেন্সার আছে সাথে।
ওয়াটার ডিসপেন্সার আছে।
ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা 22% ডিসকাউন্ট দিয়ে আপনার 44,000 টাকা রাখবে, মাত্র 44, 12,000 টাকার মতন ডিসকাউন্ট পাবে এই ফ্রিজটা,
মাত্র 44,000। আচ্ছা, বাহ, মানে যত বড় ফ্রিজ তত বেশি ডিসকাউন্ট।
তত ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর
এরপর দেখো আপনি মিররের মধ্যে 305 লিটার একটা ফ্রিজ ভাই, 305 বাই 324, আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
ওয়াও,
এই প্রোডাক্টটা হিউজ চলে মার্কেটে। আপনার ওই সাইড থেকে মিররের কালারটা দেখেন হিউজ।
আচ্ছা
এটা ডিপটা দেখেন, ডিপ নর্মাল 50-50, এটা ডিপ নর্মাল 50-50, হ্যাঁ হিউজ ফ্রিজ ভাই এটা।
আচ্ছা, দেখেন আমরা একটু ভিতরটা দেখি। ওয়াও, তার মানে বড় ফ্রিজ আছে। খুবই চমৎকার।
যারা যারা চিন্তা করে যে আমি ফ্রিজ কিনবো, একবার একটা বড় ফ্রিজ কিনি, তাদের জন্য ফ্রিজটা খুবই পারফেক্ট।
হ্যাঁ, ওকে, এটা যদি আমরা ওয়াও, দেখেন খুবই চমৎকার, একদম স্বচ্ছ গ্লাস এবং একটা জবা ফুল দেওয়া।
মিররের কালারটা দেখেন একদম সুন্দর ভাইয়া।
রাইট,
ভিশনের সবচেয়ে ভাইরাল কালার হলো এটা।
এটা না? আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটা এটা ভিশনের কোম্পানির শুরু থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত মার্কেটের সাইজ আছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই ফরহাদ ভাই?
এটার কোম্পানি প্রাইস আছে 52,300 টাকা, 22% ডিসকাউন্ট, এটা 40,800 টাকা ভাইয়া।
52,300,
আচ্ছা, প্রায় 12,300 টাকার মতন ডিসকাউন্ট পাবে।
40,800 টাকা পড়বে। ওকে ওকে, আচ্ছা, এরপর
এরপরে দেখো আমাদের নন ফ্রস্ট একটা ফ্রিজ ভাই।
নন ফ্রোস্ট,
নন ফ্রস্ট, অনেকের পোস্ট ফ্রিজ পছন্দ না, নন ফ্রস্ট, ওনারা এই ফ্রিজটা নিতে পারে।
মানে আপনি হচ্ছে একটা কোম্পানি দেখেন, সবার কথা বিবেচনা করেই কিন্তু প্রোডাক্ট বানায়।
হ্যাঁ, সবার কথাই চিন্তা করেন,
অনেকে হচ্ছে যে চিন্তা করে যে আমার নন ফ্রস্ট লাগবে, মানে বরফ জমবে না, এরকম ফ্রিজ, এটাও কিন্তু আছে।
এটা আছে।
আচ্ছা,
আর নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল একটা কথা হলো, আপনি বাজারে যত কোম্পানি ফ্রিজে দেখবেন এত বড় ডিপ কেউ নেবে, নন ফ্রস্টে এত বড় ডিপ কেউ নেই, ডিপ ছোট হয় প্রত্যেকটা কোম্পানি।
হ্যাঁ, মানে হচ্ছে নন ফ্রস্টের ডিপটাগুলো একটু ছোট হয়। আচ্ছা, রাইট,
আপনি স্যামসাং বলেন, মানে কোনো কোম্পানির নাম উল্লেখ করতেছেন না, আপনি যে কোম্পানিতে যাবেন ডিপ ছোট, ডিপ ছোট, ডিপ এত বড় হয় না।
হ্যাঁ, ছোট হবে, রাইট। আচ্ছা, আর
আর আমাদের এই ফ্রিজটা ডিপ নর্মাল একদম সমান সমান পাই বলতে গেলে।
মানে ভীষণই হচ্ছে যে একদমই মানে নন ফ্রস্ট দিছে পুরোটা ডিপ, আর এটা হচ্ছে পুরোটা নর্মাল, 50-50।
এটা ডিপ, হ্যাঁ পুরাটা, এটা পুরোটা নর্মাল 50-50।
আচ্ছা, এর প্রাইস কত দিবেন?
এটা কোম্পানি প্রাইস আছে 61,300 টাকা।
ওকে, 61,300।
এটা 22% ডিসকাউন্ট 47,800 টাকা রাখবো।
আর কিন্তু টাচ না ভাই?
এটা টাচ ডিজিটাল ডিসপ্লে ভাইয়া, টাচ ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার ফ্রিজের টেম্পারেচার ভিতরে থেকে মানে কত ডিগ্রি চলতেছে, কত ডিগ্রি নর্মাল আছে, সবই এখানে শো করবে।
শো করবে। আচ্ছা, এরপর
এরপর দেখো ভাই 300, ওই সেম ফ্রিজে 309 লিটার ইনভার্টার টেকনোলজির সাথে, এটা আবার ইনভার্টার করছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার।
একটু বড়, আবার এটা হচ্ছে একদম ইন্টেলিজেন্ট ইনভার্টার দেওয়া আছে, মানে টেনশন নাই, রাইট।
বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নেই, আমার বিদ্যুৎ কত টাকা আসবে কেমনি কেটে নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, ওকে,
আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন, এটা ব্ল্যাক কালার মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা। দেখেন ভাইয়া ডিপটা জাস্ট এক নন ফ্রস্টের মধ্যে বাংলাদেশের কোনো কোম্পানি ফ্রিজ নেই এত বড় ডিপ, কোনো কোম্পানির।
ওয়াও ওয়াও, ডিপটা কিন্তু অনেক বড়, রাইট। এগুলো কিন্তু টেম্পার গ্লাস, ফ্রেশ সুন্দর আছে।
এখানে একটা ফ্রেশ রুম দেওয়া আছে, হ্যাঁ এখানে টেম্পার গ্লাস, গ্লাস নিয়ে কোনো ইয়ে নাই, গ্লাস ভেঙে যাবে এমন কোনো ইয়ে নাই।
আচ্ছা, ওকে,
এটা একটা ফ্রেশ রুম দেওয়া আছে।
প্রাইস কত দেবেন ভাই এটা?
এটার প্রাইস আছে আপনার 63,400 টাকা।
63,400 টাকা হচ্ছে এমআরপি,
এটা 22% ডিসকাউন্ট দেওয়া 49,500 টাকা রাখা যাবে, 500।
49,500।
জি।
আচ্ছা ওকে, এরপর ভাই?
এরপরে ভাই আমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে প্রোডাক্ট ডাবল ডোর, স্বপ্নে ডাবল ডোর আমরা যাই বলি, অনেকে সব ইয়া থাকে একটা ডাবল ডোর ফ্রিজ করবো, এই যে আমাদের ডাবল ডোর ফ্রিজ
আচ্ছা ভাই ডাবল ডোর ফ্রিজের কথা চিন্তা করলেই তো দেখা গেছে লাখের উপরে মানে গুনতে হয় টাকা।
ভাইয়া, ডাবল ডোর ফ্রিজের উপরে লাখের যাইতে হবে না, আমরা আছি কাস্টমারের জন্য, আপনার হিউজ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হিউজ পরিমাণে ডিসকাউন্ট দেবেন না?
এটাতে প্রায় 20,000 টাকার উপরে ডিসকাউন্ট থাকবে আজকে, 20,000 টাকার উপরে এই ফ্রিজটার উপরে।
20,000 টাকার উপরে ডিসকাউন্ট থাকবে একদম। কিন্তু দেখেন অনেক সুন্দর কিন্তু করছে, একদম এই পর্যন্ত ড্রয়ার দিয়ে দিচ্ছে, ড্রয়ার দিচ্ছে, রাইট রাইট।
দুইটা দুটা চারটা ড্রয়ার দিচ্ছে, কাস্টমারের কথা চিন্তা করে অনেকে ফল ফ্রুট রাখতে হয়, ইয়া রাখতে হয়, এগুলোর জন্য।
হ্যাঁ ওয়াও, ড্রয়ারগুলো খুবই স্মুথ।
হ্যাঁ, খুবই স্মুথ ভাইয়া।
আচ্ছা খুবই চমৎকার দেখেন। ওকে ওকে, খুবই চমৎকার, খুব সুন্দর করছে।
এটা এক সাইড ডিপ, এটা পুরাটা ডিপ, এটা পুরাটা নর্মাল, পুরাটা নর্মাল।
আচ্ছা পুরাটা ডিপ পুরাটা নর্মাল। আচ্ছা ওকে, অনেক বড়। এটা লিটার কত ভাই?
এটা নেট ভলিউম আছে আপনার ভিতরে স্পেসই আছে 566 লিটার, 66 লিটার ভিতরে স্পেস।
566 লিটার। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আছে 99,900, এখান থেকে 22% ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার প্রায় 77,900 টাকা।
মাত্র 77,900 টাকায়, আবার ওয়াটার ডিসপেন্সার সহ।
77,900 টাকা ডাবল ডোর ফ্রিজ ভাইয়া, ডিসপেন্সার সহ ভাইয়া, ওয়াটার ডিসপেন্সার সহ, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে সহ টাচ সিস্টেম ফ্রিজ এটা।
আচ্ছা, এবং হচ্ছে এখানে টাচ সিস্টেম রয়েছে। আচ্ছা,
এটাও কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার ভাইয়া, ইনভার্টার করা, হ্যাঁ
ইনভার্টার দেওয়া আছে। আচ্ছা ওকে ভাই, অনেক কমে দিয়েছেন, মাত্র 77,500 দিলেন।
হাজার, হ্যাঁ 77,500 টাকা এই ফ্রিজ আপনি বাংলাদেশে যদি কেউ মনে করেন আসতে পারেন, আমাদেরকে ফোনে ভিডিও কল দিবেন, আমরা ফ্রিজ দেখায় শুনে কুরিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। 64টার জ্বালায়। আর সাথে আপনি অফিসিয়াল যে ওয়ারেন্টি গ্যারান্টি এটা আপনি 100% পাবেন। আপনি ধরেন সাপোজ আসতে পারলেন না, আপনার ফোন নাম্বার দিবেন, আমরা যখন কোম্পানির সফটওয়্যার দিয়ে বিল করবো আপনার ফোনে সরাসরি আরএফএল থেকে একটা মেসেজ চলে যাবে, 100% অফিসিয়াল ওয়ারেন্টি।
রাইট,
দেন আমাদের আরএফএল এর সফটওয়্যার দিয়ে আমরা কাস্টমারের জন্য ফোন অনলাইন ওয়ারেন্টি করে দেবো, সাথে সাথে ওখান থেকে একটা মেসেজ পেয়ে যাবেন। এখানে কোনো নয়সা করার কোনো সুযোগ নেই।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা,
আমরা কোম্পানির অফিসিয়াল ডিলার, কোম্পানির অফিসিয়াল ডিলার এক্সক্লুসিভ।
আচ্ছা ওকে, ধন্যবাদ ফারুক ভাই। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা অনেকে আছে প্রবাস থেকে দেখতেছেন, আপনারা কিন্তু একদম নির্দ্বিধায় ভাইদের সাথে কথা বলতে পারেন। আপনাদের বাসায় একদম প্রোডাক্ট পেয়ে তারপর হচ্ছে আপনার বাকি টাকা বুঝে শুনে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাইয়া।
এবং হচ্ছে আপনাদের যদি আরো অনেক কিছু লাগে, এখানে কিন্তু অনেক কিছু আছে
আপনি একের ভিতরে আমাদের এখানে সব, আমার এখানে আপনার টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে, রুম হিটার আছে, মানে যত ধরনের প্রোডাক্ট হয় ভিশনের একের ভিতরে সব।
সব। হুম হুম
আপনার একটা ফ্রিজ লাগবে, সাথে একটা ব্লেন্ডার লাগবে। এখন আপনি 100 ফ্রিজ কিনবেন আর এক জায়গায় ব্লেন্ডার কিনবে, এমন না।
হুম
আপনি আমার এক শপে আসলেই এভরিথিং সবই পাবেন ভিশনের, এভরিথিং সব।
রাইট, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।